Ronitas food প্লেসে আবারও একবার সকল বন্ধুকে স্বাগত জানিয়ে চলে এসেছি আপনাদের জন্য নতুন একটি রেসিপির ভিডিও নিয়ে। আজকে কিন্তু আমি আপনাদেরকে একটি ভিন্ন স্বাদের রেসিপি শেয়ার করব। আমি আজকে শীতকালীন কিছু সবজি দিয়ে একটি রেসিপি তৈরি করে দেখাবো। এটি কিন্তু বানানো খুবই সহজ, আপনারা অনায়াসে এই রেসিপিটা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। যারা সবজি খেতে পছন্দ করে না তাদের জন্য একবার এই রেসিপিটি বানিয়ে দেখুন, দেখবেন তারাও খুব পছন্দ করবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই রেসিপিটি। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। এখানে আমি নিয়ে নিয়েছি কিছু সবজি। এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কলি, এইভাবে আমি টুকরো করে কেটে নিয়েছি। ও নিয়ে নিয়েছি শিম, শিমগুলোকে আমি ঠিক এরকমভাবে কেটে নিয়েছি। ও নিয়ে নিয়েছি এখানে আমুদি মাছ, আমুদি মাছটাকে কিন্তু ঠিক এরকমভাবে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এখানে নিয়ে নিয়েছি 200 গ্রাম পরিমাণে আমুদি মাছ। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। যেহেতু সামুদ্রিক মাছ সেহেতু নুনটা কিন্তু একটু বুঝে দেবেন আপনারা। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো। এবার নুন ও হলুদটাকে হাতের সাহায্যে আমি খুব ভালোভাবে মেখে নেব। হাত দিয়ে কিন্তু মাছের মধ্যে নুন হলুদটাকে ভালো করে মেখে নেবেন। দেখুন আমি এইরকমভাবে নুন হলুদটাকে মাছের মধ্যে মাখিয়ে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে আমি খুব ভালোভাবে গরম করে নেব। কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণে সাদা তেল। আপনারা কিন্তু চাইলে রান্নাটা সর্ষের তেল দিয়েও করতে পারেন। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা আমুদি মাছ। তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে তারপরেই মাছগুলো দেবেন, নাহলে কিন্তু মাছ ভাজতে গেলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার এক পিঠটাকে কিছুক্ষণ সময় ধরে আমি ভেজে নেব। এক পিঠটা হালকা লাল ভাজা হয়ে গেলে আমি মাছগুলোকে উল্টে দেব। অপর পিঠটাকে কিন্তু আমি একই রকমভাবে ভেজে নেব। মাছগুলো কিন্তু খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা করে একটু ভাজবেন। বেশি ভাজলে কিন্তু মাছগুলো শক্ত হয়ে যাবে, খেতে একদম ভালো লাগবে না। তো দেখুন মাছগুলো আমার ভাজা হয়েই গেছে। তো মাছগুলোকে এবার অন্য একটি পাত্রে আমি তুলে নেব। ওই একই তেলেই বাদবাকি মাছগুলোকেও কিন্তু আমি খুব ভালোভাবে ভেজে নেব। শীতকালীন সবজি দিয়ে এই রকম মাছ যদি রান্না করা যায় তাহলে কিন্তু খেতে খুবই অসাধারণ লাগে। আপনারা এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। এই মাছগুলোকেও আমি একই রকমভাবে কিন্তু ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এই অবস্থায় হাই টু মিডিয়ামে রেখে ভাজবেন। এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তো এই মাছগুলোকেও আমি তুলে নিলাম। এবার ওই তেলেই ফোড়নের জন্য দিয়ে দেব আমি কালো জিরে।
এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা পিঁয়াজকলি ও শিম। এবার গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে মিনিট দুয়েক ধরে আমি পিঁয়াজকলি ও শিমটাকে খুব ভালোভাবে ভেজে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ও পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এতে আমার সমস্ত ভিডিওর আপডেট আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুন দিয়ে আবারও খুব ভালোভাবে ভেজে নেব। আমি এখানে পিঁয়াজকলি ও শিম দিয়েছি, আপনারা কিন্তু চাইলে এর মধ্যে আরও কোনো সবজি অ্যাড করে দিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ঝালের জন্য 4টে চেরা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দেখুন পিঁয়াজকলি ও শিমটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো ও একটু কালারের জন্য দিয়ে দেব হাফ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ও দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো ও দিয়ে দেব 2 টেবিল স্পুন কালো সর্ষে বাটা। এবার আমি একটু নাড়াচাড়া করে সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। সর্ষে দিয়ে কিন্তু খুব বেশি একটা কষানোর প্রয়োজন নেই। এবার আমি এর মধ্যে সামান্য একটু জল দিয়ে আবার একটু খানিকক্ষণ কষিয়ে নেব। সর্ষে দিয়ে বেশি ভাজলে কিন্তু সর্ষের যে টেস্টটা থাকে সেটা নষ্ট হয়ে যায়। তো আমার মোটামুটি কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এই ছোটো বাটির এক বাটি পরিমাণে জল দিয়ে দেব। আমি কিন্তু এই রান্নাটায় খুব বেশি জলের ব্যবহার করব না। এবার এটাকে ঢাকনা চাপা দিয়ে আমি 5 মিনিটের জন্য রেখে দেব। গ্যাসের ফ্লেমটাকে এই অবস্থায় অবশ্যই হাই টু মিডিয়ামে রাখবেন। 5 মিনিট পর আমি ঢাকনা সরিয়ে নিলাম। দেখুন সমস্ত উপকরণগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আমুদি মাছগুলো। এবার মাছগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। এবার এটাকে ঢাকনা চাপা দিয়ে দেব 2 মিনিটের জন্য। 2 মিনিট পর আমি ঢাকনা সরিয়ে দিলাম। দেখুন মাছগুলো কিন্তু খুব ভালোভাবে ঝোলের মধ্যে ফুটে গেছে, ঝোলটাও কিন্তু অনেকটাই টেনে এসেছে। এবার একটু ফুটিয়ে নামিয়ে নিলে কিন্তু তৈরি হয়ে যাবে আমুদি মাছ ও পেঁয়াজকলির এই রেসিপিটি। তো দেখুন খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে পেঁয়াজকলি দিয়ে আমুদি মাছের চচ্চড়ির এই রেসিপিটি। এটি দুপুরবেলা গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অপূর্ব লাগে। আপনারা অবশ্যই রেসিপিটি বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, দেখবেন বাড়ির সকলেরই খুব ভালো লাগবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ও পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এতে আমার সমস্ত ভিডিওর আপডেট আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।